সোহরাওয়ার্দী উদ্যানে আমরা লম্বা বক্তব্য দিলাম যে আমরা যদি মোনাফিকি না করি তাহলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামপন্থীদের বাংলাদেশ। অথচ একটু সিট নিয়ে একটু ঝামেলা হবার কারণে আমরাই নিজেরা কথা রাখতে পারলাম না। না বলেন না কেন? এই বাংলাদেশের যে চিত্র, আমরা হুজুররাই তো ঠিক নেই ভাই, বলেন না কেন? তা আমরা হুজুরেরা হুজুরেরাই যদি ঠিক না থাকি তাহলে বদ বাকি দেশের মানুষ ঠিক হবে কি করে? দুনিয়ার সব জালিমদের ভাষা এক, সব জালিমরা কি এক না? সরে সরে মাস্তাতো ভাই। কিন্তু এই জায়গায় কিন্তু আলেমরা এখনো এক হতে পারে নাই। দেখবেন একজন আলেম আর একজনরে দেখতে পারে না, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালারে দেখতে পারে না, বলেন না কেন? এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে আলেমরা যখন এক হবে তখন আলেমদেরকে কেউ ঠেকাতে পারে? বলেন বলেন। মসজিদের মেম্বার থেকে ময়দান পর্যন্ত যখন আলেমরা আল্লাহর বিধান কায়েমের পক্ষে কথা বলবে, আলেমদের কথার উপরে কারোর কথা উপরে উঠতে পারে? কিন্তু সেই আলেম ওলামা আমরা যারা, আলেম সমাজ যারা, আমরা বিভিন্ন দলে দলে বিভক্ত, বলেন না কেন? আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। আমরা সামান্য একটু স্বার্থের কারণে নিজেকে নিজেরা ধরে রাখতে পারছি না। আমরা আল্লাহর কাছে দোয়া করি এদেশের সকল আলেমদেরকে আল্লাহ যেন এক প্ল্যাটফর্মে কবুল করে। ঐক্য যেভাবে এদেশে শুরু হয়েছে এটা যেন ঠিক থাকে, এই ভাঙ্গন আমরা সামনে দেখতে চাই না, বলেন না কেন? আমরা চাই আলিয়া বলেন, কওমিয়া বলেন, যে যে ধরনের যে কোয়ালিটির আলেম হয় না কেন, সে যেন এই বাংলাদেশে আল্লাহর বিধান কায়েমের পক্ষে এক কাতারে আসে, এটা আমরা চাই না? আল্লাহ যেন করে দেয়, বলেন আমিন।